আসসালামু আলাইকুম, সবাই কিরাম আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আইছি দিঘির বিটায়। দেন বেড়ালে দিঘির বিটে বেড়া বেড়াইছি। দেন বৃষ্টির দিন, আমার আমার ভাগ্নে ভাগ্নে লইছে আমার সাথে। দেন ভাগ্নে ভিডিও উঠতেছে। দেখেন আমরা কার বিদ বেড়াতে আইছি, কেউ না এতরে ওতরে। একটা ছোট গেদা আসতেছে দি হাইটে হাইটে। গেদার বাড়ি কোনে? ও গেদা, পুলিশের জুতিয়া শিমুল পাশা শিমুলের জুতিয়া পরে লইছে গেদা।
তাতে দাও।
দেখছেন গাছ, আমরা কিন্তু গাছ ভিজেই যাচ্ছি। ওরে আল্লাহ, বৃষ্টি করলে থামছেই না।
সামনে সামনে কেটে গেছে আর সব পিস লাগে
কেবা হইলো মামা? এই দেন, এই বাবা কি কত পিচ্ছিল রাস্তা, আর কত সুন্দর মেঘযুক্ত আকাশ দেখছেন?
লে।
কেউ কিন্তু না দেখছেন? আমরা কিন্তু এর ভিতর কেবা করে কি করতেছি। ওই সামনে যাবো আমরা, ওই সামনে যাবো, দেখি ওতরে যা দেখি আগে কি অবস্থা, তারপরে দেখাচ্ছি। থামেন, বৃষ্টি করলে একটু থামেছে বুঝছেন। তো আমরা কিন্তু যে মামা ভাগ্নে চিপস চিপ লিছি, দেখেন দশটা দামের চিপস খাচ্ছি আর বেড়াচ্ছি। দেখেন কেবা আঁকা বাঁকা রাস্তা দিয়ে বেড়াচ্ছি, কত সুন্দর আকাশ ভর্তি খালি মেঘ, বুঝছেন গাছ? মেঘ ছাড়া কিছুই নাই। ভাল ঠেকতেছে তাই ল মামা, ভাল ঠেকতেছে।
হুম, বড় কথা সিস চেক করে
চল দেখি আমরা ওতর যাই, ওতর বিলে যাই তো দেখি কেবা। আমরা গেলাম বাড়ির দিকে রওনা হইলাম বুঝছেন। সামনে খালা বাড়ি আছে, দেখি সিস্টেম মিস্টেম করে যাইবার পারি নাকি। খালা বাড়ি খালি হাতে তো যাও যাবিল, কি একটা অশান্তি।
খালা বাইত গেল আজকাল।
অথচ আশেপাশে কোনো দোকানও নাই যে কিছু নিয়ে যাবো। খালা বাড়ি ঢুকতে সরম হইতেছে, খালা বাড়ি ঢুকতে সরম হইতেছে। সমস্যা নাই বুঝছেন, দেখি একটা ধান দামান না লোয়া যায় নাকি। মামা বৃষ্টি দামের একটা কোক নিয়ে চলো, একটা চান্স লেই।
আহ
খালা বাড়ি মনে করো ভর পেট গোস্ত দিয়ে কুয়ার পারি নাহি, চলো।
গোস্ত গোস্ত সাদাই দেবেন,
সাদা দেবেনি বলে গোস্ত কোয়াও। বাইরের উদ্দেশ্যে রওনা হলিম, দেখি কি হরি খালা বাড়ি তাকে ঢুকির পারি নাহি, দেখি দিবে নি,
গামছা তো আবার দেবে নি, সন্দেহ আছে গামছা দিবে নাকি?
দিবে দিবে।
হ্যাঁ,
মাথাত মুসমু না গামছা দিবে না, একটা কথা কথা কল। গাছ খালি খালি পরে যাবার লাগতেছে বুঝছেন।
এক গ্লাস পানি দিতে যে অবস্থা করে।
খালি কেদো রাস্তার ভিত খালি মুট কেদো লইছে, এবার কি হাঁটা যাবি এর ভেতরে দেখতো লয়। উফ, দেখি চলো
দেখা যাচ্ছে গামছা দিতে আবার
খালা বাড়ির যায় সব গোস্ত মাংস সব বাইরে বাইরে খাবো, বুঝছো মামা? ওমর দেয়া খাবো যে খালা পানি দেন, পানি দেওয়ার নাম করে খালা যাওয়ার ওতর যাবি মুট গোস্ত বাইর করে নিয়ে আবার তুমি মনে টাপা টাপ সাটিয়ে দেবো, বুঝছো মামা? চলো গাইস,
ওই একশো টাকা খাবো, তোমার থেকে পাঁচশো টাকা খাবে।
না আমার কাছে তো এখন এন্টি কিছু নেই।